এই দরুদটি রাসূলের প্রতি ১০০ বার পাঠ করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ১০০টি হাজত তার গাইবী খাজনা থেকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটি অনেক বরকতপূর্ণ দরুদ, এই দরুদটি অনেক ফজিলতপূর্ণ দরুদ, এই দরুদটি হাজত পুরা করার দরুদ। এই দরুদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় দরুদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই ছোট দরুদটির আমল করব। রাসূলের প্রতি আমরা দৈনিক ১০০ বার করে পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদের বরকতে তার কুদরতে আমাদের সকল হাজতগুলি তার গাইবী খাজনা থেকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ১০০ বার আমার প্রতি এই দরুদটি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ১০০টি হাজত পুরা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন, আমিন। আমরা সকলেই আমাদের সন্তানদেরকেও এই আমলটি করার কথা বলবো ইনশাআল্লাহ। বাসার সকল সদস্যকে এই আমলটি করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার আদেশ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রতি ১০টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এবং ১০টি গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং ১০টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, তিনি আরও বলেন, আমার প্রতি একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দরুদ পাঠ করনেওয়ালা ব্যক্তির উপর রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পাঠ করা একবারেই অনেক বড় ফজিলতপূর্ণ আমল। আমরা সকলে এই আমলটি করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মতেরা এই আমলটি করবে, তাদের হাজতগুলি পূরণ করে নিবে এবং ১০টি রহমত নাজিল করে নিবে, ১০টি গোনাহ মাফ করে নিবে এবং ১০টি মর্যাদা বৃদ্ধি করে নিবে এবং তাদের উপর রহমত সব সময় নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদাও ওয়া আলা আলিহি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদাও ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা সকলেই এই ছোট দরুদটি সহি শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দরুদটি প্রতিদিন রাসূলের প্রতি সহি নিয়তে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে ১০০ বার করে পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা দরুদ ইব্রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পাঠ করব ইনশাআল্লাহ। দরুদ ইব্রাহিম যে দরুদ আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি, এই দরুদটিও আমরা রাসূলের প্রতি প্রতিদিন ১০০ বার করে পাঠ করতে পারবো ইনশাআল্লাহ। এই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা এই দরুদটিও ১০০ বার পাঠ করতে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটিও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ১০০ বার পাঠ করতে পারি। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই সহজ এবং ছোট আমলটি আমরা সকলেই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।